নমস্কার, আমি দীপঙ্কর, আবারও চলে আসলাম rd fashion থেকে একটা নতুন ভিডিও নিয়ে। rd fashion শান্তিপুরের একটা অতি পরিচিত নাম, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, শান্তিপুর বাইগাছি মোড় আমাদের দোকান। শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো লোককে বলবেন rd fashion যাবো, rd ফ্যাশনে নিয়ে আসবে। ফ্যাসিলিটির কথাটা একটু বলে দিই, আমাদের 250 টাকার উপরে যত কুর্তি আছে আপনারা সেট কেটে এক পিস দু পিস করে কিন্তু পেয়ে যাবেন। প্লাস বিক্রি করতে না পারলে পরে 100 দিনের রিটার্ন ফ্যাসিলিটি আছে, মাল কিন্তু ব্যাগ দিয়ে আবার সেই টাকার নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। ভিডিও কলিং ফ্যাসিলিটি আছে, যারা দোকানে আসতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলছি, তারা বাড়িতে বসে মাল নিতে পারবেন, আগে পেমেন্ট করতে হবে না। আগে আপনারা হাতে মাল নেবেন, মাল চেক করবেন, তারপরে আমাদের পেমেন্ট করবেন, মতলব যেটাকে সিওডি ফ্যাসিলিটি বলে। আর এছাড়াও একটা business দাঁড় করাতে গিয়ে যত রকম গাইডলাইন্সের দরকার আছে, সেটা ফ্লিপকার্ট হোক বা মন্ত্রা হোক, যেখানে হোক, আপনি যে কোনো প্ল্যাটফর্মে যদি মাল বিক্রি করতে চান তো সেখানকার একদম সমস্ত ফুল গাইডনেস কিন্তু আমাদের তরফ থেকে পেয়ে যাবেন। ভিডিওটা একদম স্কিপ করবেন না, টোটালটা হিট হিট মাল দেখানো আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, rd fashion থেকে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। সামনেই ঈদ আসছে আর তার সঙ্গে থাকছে চৈত্র সেল। এখন যেহেতু গরম পড়ছে আর গরমের প্রচুর ইউনিক কুর্তি কালেকশন আগের ভিডিওতেও দেখিয়েছি, আর এই ভিডিওতেও প্রায় 250 প্লাস কুর্তি আমাদের রেডি হয়েছে। নতুন নতুন কুর্তি আপডেট চলে আসলেই ভিডিও দেওয়া হয়।
হুম
আর আরেকটা কথা বলি, ভিডিও আসছে না মানেই যে আপডেট নেই এরকম কিন্তু কোনো বিষয় না, সবসময় সময় হয়ে ওঠে না ভিডিওটা দেওয়ার, ঠিক আছে? আমি কথা বলবো, তার সঙ্গে কুর্তি দেখাতে থাকি।
হুম
আচ্ছা, আমি দেখিয়ে দিই, 80 টাকা থেকে আমাদের কাছে কুর্তি শুরু। হ্যাঁ হ্যাঁ, 80 টাকা থেকে আমাদের কাছে কুর্তি শুরু।
80 টাকা থেকে। হুম
আমি 80 টাকার একটা স্যাম্পেল দেখিয়ে দিই। এই যে 80 টাকা থেকে কুর্তি শুরু, এই ধরনের কুর্তি আপনারা আমাদের কাছ থেকে 80 টাকা থেকে পেয়ে যাবেন। সাইজের উপর রেট নির্ভর হবে, M L XL double XL যেমন সাইজ হবে, সাইজ প্রতি 15 টাকা করে বাড়বে, ঠিক আছে?
হুম 15 টাকা করে বেড়ে যাবে।
হ্যাঁ, 15 টাকা করে বাড়বে।
হুম
আচ্ছা, এবার একটু ট্রেন্ডিং এ চলা কুর্তিগুলো দেখাই, যেগুলো এখন চলছে, যেগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারের কুর্তিগুলো হয়।
ট্রেন্ডিং এ চলে। হুম
আচ্ছা, এইটা আছে আপনার হচ্ছে বিচিত্রা সিল্কের ওপরে, বিচিত্রা সিল্কের ওপরে এরকম বেনারসি ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্টের ওপরে।
বিচিত্রা সিল্ক। হুম
হ্যাঁ, এ কোনো প্রিন্ট কিন্তু উঠবে না, নখ দিয়ে খুঁটালেও কোনো প্রিন্ট উঠবে না।
হুম
এখানে হাকুবা ডিজাইনের এরকম কাজ করা রয়েছে।
হুম
প্রত্যেকটা কুর্তির সঙ্গে ইন্টারলক সেলাই করা আছে, প্রত্যেকটা কুর্তির সঙ্গে কিন্তু একটা করে এরকম এরকম পকেট দেয়া রয়েছে।
পকেট দেওয়া থাকছে। হুম
আচ্ছা, 300 টাকার উপরে যত প্রোডাক্ট আছে আপনারা সেট কেটে এক পিস দু পিস করে নিতে পারবেন। 300 টাকার নিচে যত প্রোডাক্ট আছে আপনাদের 4 পিসের সেট ওয়াইজ নিতে হবে।
নিতে হবে।
যেমন আমি ওইটা বললাম 80 টাকা, ওটা আপনাকে 4 পিসের সেট ওয়াইজ নিতে হবে।
হুম
আর একটা ফ্যাসিলিটি যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের কাছে সেট কেটে মাল নিলেও কিন্তু যে কোনো মাল বিক্রি করতে না পারলে সেটা রিটার্ন ফ্যাসিলিটি আছে, আপনি 100 দিনের মধ্যে রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
business দাঁড় করাতে গিয়ে যত রকম ফ্যাসিলিটির দরকার হয় সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কুর্তি ইউনিক ডিজাইনের, প্রত্যেকটা কুর্তি একদম লেটেস্ট মডেল। এই একটা আছে চিকনকারির ওপরে, এই একটা আছে চিকনকারির ওপরে, এরকম নিচে হাকুবার কাজ করা, হ্যাঁ, আর এখানে মিরর ওয়ার্ক করা রয়েছে, সঙ্গে কাঁথা স্টিচ করা, ঠিক আছে।
হুম হুম
এটাও পকেট আছে, সঙ্গে ইন্টারলক সেলাই। প্রত্যেকটা কুর্তিতে চারটে করে কালার হবে। আপনি সেট কেটে এক পিস দু পিস, দেখুন কুর্তিটাও সেট কেটে দিচ্ছি, এক পিস দু পিস যেভাবে ইচ্ছা নিতে পারবেন। কিন্তু শুধু যারা business করে শুধু কিন্তু তাদের জন্য, আমরা কিন্তু রিটেল দিই না। সব কাউন্টারই রিটেল বিক্রি করে কম বেশি, কিন্তু আমরা রিটেল টোটালি স্টপ। যারা আমাদের কাছে মাল নিতে এসছে তারা দেখেছে ভরি ভরি রিটেল কাস্টমার কিন্তু আমাদের কাছে আসে, আমরা ভেতরেও ঢুকতে দিই না।
হুম
ইভেন আমাদের ঢোকার ডোরেও আমাদের লেখা আছে যে রিটেল not allowed.
আচ্ছা, একদম হোলসেল যেহেতু কাউন্টার আর হোলসেল ডিলিং হচ্ছে এখানে।
হ্যাঁ, হোলসেল যেহেতু কাউন্টার, রুলস তো রুলস, রিটেল হয় না তো হয় না, এক পিস মালও রিটেল কিন্তু আমরা দিই না।
হুম হুম আর দাদা অ্যাড্রেসটা শোনা হয়নি, যারা নতুন কাস্টমার
আচ্ছা, শান্তিপুর বাইগাছি মোড়, অ্যাড্রেস তো অতি পরিচিত, যে সবাই জানে rd fashion অতি পরিচিত।
শান্তিপুর স্টেশনে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ, শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো লোককে বলবেন আমি rd fashion যাব, বাইগাছি মোড় rd fashion, বাইগাছি মোড় নামলেই আমাদের দোকান। টোটো করে আসতে ওই 10টা টাকা ভাড়া নেয়, মিনিট দুয়েকের পথ, আপনি পায়ে হেঁটেও আসতে পারেন।
হুম হুম
এই একটা আছে দেখুন খাদি কটনের, স্ল্যাব খাদি কটনের উপরে রয়েছে।
হুম
হ্যাঁ, বুকের কাছে এরকম টিচ করা রয়েছে, মিক্সচার ম্যাচ কাপড় বসানো। প্রত্যেকটা আমি আবারও বলছি এরকম একটা করে পকেট পেয়ে যাবেন, সঙ্গে ইন্টারলক সেলাই।
হুম
হ্যাঁ, এই মনে হয় ফোন ঢুকে যাবে একটা, হ্যাঁ হ্যাঁ বড় একটা ফোন ঢুকে যাবে।
বড়ই একদম পকেট থাকছে, তাই তো? আচ্ছা,
এই একটা দেখুন ভি নেকের ওপরে 60 বাই 60 কটনের ওপরে, জয়পুরি কাপড়ের ওপরে।
হুম একদম সব সামার কালেকশন দেখতে পাচ্ছি, তাই তো আজকে?
হ্যাঁ, সামার কালেকশন 60 বাই 60 কটনের ওপরে, ভি নেকের ওপরে আছে। বুকের কাছে এরকম এরকম ডিজিটাল ওয়ার্ক করা রয়েছে হ্যান্ড টিচের ওপরে।
ওয়াও, খুব সুন্দর
হ্যাঁ, আর এটার সঙ্গেও কিন্তু একটা করে পকেট, সঙ্গে,
পকেট থাকছে একদম। এখন তো নতুন বেরিয়েছে এখন পকেটটা।
হ্যাঁ সঙ্গে ইন্টারলক সেলাই।
আচ্ছা,
আমি বারবার বলছি ইন্টারলক, আমি একটা কাপড় দেখিয়ে দিই যে ইন্টারলক কাকে বলে, একটু ক্যামেরাটা জুম করে দাও তাহলে বুঝতে পারবে। এই যে প্রত্যেকটা মাল কিন্তু এরকম ইন্টারলক সেলাই করা রয়েছে। হ্যাঁ,
হুম
প্রত্যেকটা কুর্তি ইউনিক ডিজাইন, মার্কেটে হিসাবে যেগুলো চলবে ট্রেন্ডিং এ সেই ধরনের আইটেমই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
বুটিক কালেকশন, তাই তো এগুলো সব?
বুটিক কালেকশন, হ্যাঁ এটা গুলো টোটালটা কিন্তু বুটিক কালেকশন। এই একটা আছে দেখো, হাতার কাছে এরকম ডিজাইন করা রয়েছে, পেছনে এরকম ওয়ার্ক করা রয়েছে।
হুম
হ্যাঁ, আর মিডিল দিয়ে এরকম মিক্সচার ম্যাচ কাজ করা, ঠিক আছে।
হুম
আমি একটু শর্ট সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। এখনো ওয়েস্টার্ন কালেকশন রয়েছে, অনেকদিন ধরেই ভাবছি ওয়েস্টার্ন দেখাবো, কিন্তু ওয়েস্টার্ন দেখানোর মতন সময় হয় না।
হুম
আজকে কিছু ওয়েস্টার্ন বের করেছি। দেখো এই বুকের কাছে এরকম, হ্যাঁ 7খানা কালার দিয়ে এরকম কাজ করা রয়েছে।
হুম
হ্যাঁ,
হুম
একটা রয়েছে দেখো বম্বে থানের উপরে, বম্বে থানের উপরে এরকম ভিনেক করা রয়েছে।
বম্বে থানের।
হ্যাঁ, একদম পিওর বম্বে থান মেটেরিয়ালস আছে এটা।
হুম হুম
দেখো খুব ট্রেন্ডিং এ চলে একটা কুর্তি, এটা হচ্ছে আপনার ফ্রক কাটিং কুর্তি বলে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ইমন শাড়ি আছে, ইমন শাড়ি কেটে এখানে এই হাতার জুলি ডিজাইনটা করা, সঙ্গে এখানে জামদানি ওয়ার্ক করা রয়েছে।
ফ্রক কাটিং করতে থাকছে। হুম হুম
হ্যাঁ, জামদানি ওয়ার্ক করা রয়েছে, মিডিলে এরকম জামদানি ওয়ার্ক করা।
জামদানি ওয়ার্ক। হুম
এটা পিওর 60 বাই 60 কটনের উপরে রয়েছে।
আচ্ছা।
একটা কুর্তি তৈরি করতে গিয়ে তিন রকম মেটেরিয়ালস থেকে কাপড় কেটে একটা কুর্তি তৈরি করা। দেখো এটা একটা ইমন শাড়ি, যেটা এখন মার্কেটে মূল্যটা কমে গেছে, আগে 400 টাকা বিক্রি হতো, এখন সামথিং 300 টাকা 250 টাকা দাম আছে।
হুম
সেই ইমন শাড়ি কেটে এখানে হাতাতে বসানো আছে।
হুম
আচ্ছা, ওগুলো গেল আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারের। এবার কিছু ব্র্যান্ডের মাল দেখাই। এটা ওসি ব্র্যান্ডের আছে পাশমিনা কুর্তি, এটা পিওর খাদি কটনের উপরে আছে।
আচ্ছা। হুম
এই ধরনের কুর্তিগুলো 4-5 বছর পরলেও কিন্তু এর শাইনিং গ্লেজ একই রকম থাকে, আর এগুলোর রেটও খুব সীমিত।
আচ্ছা।
এগুলো আমাদের কাছে 240 টাকা 250 টাকা থেকে পেয়ে যাবেন, আপ টু 350 টাকার ভেতরে শেষ। ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হুম
আর একটা কথা বলি, যারা টু পিস খুঁজছো, যারা টু পিস নিতে চাইছো ভিডিওর মাঝখানে, তাদেরকে উদ্দেশ্য বলি, এই মুহূর্তে টু পিসের হিউজ স্টক আছে। আর টু পিস কিন্তু আমাদের কাছে মাত্র 170 টাকা থেকে শুরু।
আচ্ছা, টু পিস 170।
হ্যাঁ, 170 টাকা থেকে শুরু। আমি একটা টু পিস দেখিয়ে দিই, আমার পেছনে এই যে হিউজ কোয়ান্টিটি এ রাখা আছে।
হুম
হ্যাঁ, 170 টাকা থেকে টু পিস শুরু। টু পিসটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি এ রয়েছে। টু পিস অলরেডি 1500 2000 পিস করে করে এক একটা পার্টি অর্ডার দিচ্ছে, কেননা সামনে গরম আসছে, তখন টু পিসের দাম কিন্তু বাড়বে।
বেড়ে যাবে।
হ্যাঁ, এই দেখো আমি একটা মাল দেখাই তোমাকে, এইটার দাম 170 টাকা, 170 টাকা।
170।
হ্যাঁ, 40 বাই 60 কাপড়ের উপরে আছে টু পিস, দেখেছো?
আচ্ছা, কালার রঙের গ্যারান্টি থাকছে তো এত সস্তায়?
170 টাকা। কালার, হ্যাঁ, কালার রং ফুল গ্যারান্টি থাকছে। 170 টাকা থেকে শুরু।
হুম
170 টাকার এই মুহূর্তে মনে হয় 300 রকম, 300 পিস মতন সামথিং আছে।
হুম
তারপরে 190 আছে, 210 আছে, 240 আছে, 250 আছে, 280, ব্যাস লাস্ট টু পিস এখানে 280 পর্যন্ত হিউজ কোয়ান্টিটি এ পেয়ে যাবে সব ধরনের রেট মিলিয়ে।
হুম
হ্যাঁ, টু পিসটা আমি দেখাবো ভিডিওর মাঝখানে, আমি দেখিয়ে দিলাম একটা জাস্ট।
হুম
আচ্ছা, এই একটা আছে দেখো পাশমিনা কুর্তির ওপরে, হ্যাঁ, ওসি ব্র্যান্ডের ওপরে আছে, বিচিত্রা সিল্কের ওপরে এরকম কুর্তি আছে, আর এরকম পুরোটা উপর থেকে নিচে পর্যন্ত এরকম স্টিচ করা।
পাশমিনা কুর্তির মধ্যে। হুম হুম
একটা আছে দেখো ওসি ব্র্যান্ডের পাশমিনা কুর্তি।
আচ্ছা।
প্রত্যেকটা মালের শাইনিংই আলাদা।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা মাল একদম ফুল ব্র্যান্ডেড, প্রত্যেকটা মাল ব্র্যান্ডেড।
ফুল ব্র্যান্ডেড থাকছে। হুম
এই একটা আছে বালুচুরি, বালুচুরি শাড়ির ওপরে বালুচুরি শাড়ি কেটে কুর্তি তৈরি করা।
হুম।
হ্যাঁ, বালুচুরি ডিজাইন এরকম ভিনেকের ওপরে, হ্যাঁ ভিনেকের ওপরে এরকম জারদোষী কাজ করা।
আচ্ছা, একদম নতুন একটা ডিজাইন তৈরি হয়েছে।
এই ধরনের কুর্তিগুলো কিন্তু আপনারা সেট কেটে এক পিস দু পিস করে নিয়ে যেতে পারবেন।
আর সব রকমের সাইজ চলে আসছে তো দাদা?
সব রকমের সাইজ আছে, XL, double XL, triple XL পেয়ে যাবে।
আর এক একটা কুর্তিতে মোটামুটি 4টে কালার চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, বান্ডিলে চারটে কালার আছে, আপনি সেট কেটে এক পিস দু পিস পেয়ে যাবেন। খুব ফেভারিট একটা নিয়ন গ্রিন কালার আছে, সঙ্গে একটা করে পকেট দিয়ে আছে, এরকম স্টাইলের এরকম কলারে কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা চারটে কালার পেয়ে যাবেন, আপনি সেট কেটে এক পিস দু পিস করে কিন্তু নিতে পারবেন। প্লাস বিক্রি না হলে কিন্তু 100 দিনের রিটার্ন ফ্যাসিলিটি থাকছে। হ্যাঁ, আপনি 100 দিনের মধ্যে মাল রিটার্ন দিতে পারবেন।
হুম হুম
এই একটা দেখুন,
হুম
এটাকে কোটকি বলে, অনেকে ইটকত বলে, কেউ কোটকি বলে, আমরা কোটকিই বলি।
হুম
এটা কোটকি শাড়ি কেটে তার সঙ্গে মিক্সচার ম্যাচ করে হাকুবা ডিজাইন করে এই ধরনের অঙ্গরক্ষক প্যাটার্ন করা আছে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এই একটা আছে
হুম হুম।
এরকম হাকুবা কলারের উপরে, বম্বে থানের উপরে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ ওভার সাইজ, এটা 3XL হবে।
আচ্ছা।
ওভার সাইজের মালও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। হ্যাঁ, এই একটা আছে,
হুম
এই একটা আছে 3XL এর উপরে।
হুম
এটা আছে খাদি কটনের উপরে পাশমিনা। হ্যাঁ,
হুম
আচ্ছা, কুর্তি এখনো প্রচুর আছে, আমি আর জাস্ট এই কুর্তিগুলো দেখালাম না, এগুলো সবই কটনের উপরে।
হুম।
এটা আছে ওসি ব্র্যান্ডের উপরে, ঠিক আছে। এই ধরনেরই হিউজ কালেকশন পেয়ে যাবে।
এবার কি দেখবো? থ্রি পিস নাকি?
হ্যাঁ, এবার আমরা কটনের ডেলিভারির কিছু টু পিস দেখাবো, তারপরে ঈদ কালেকশন দেখাবো।
আচ্ছা।
এই একটা আছে র সিল্কের উপরে।
হুম
আচ্ছা, কটনের টু পিস দেখাই, যেটা বলেছিলাম 170 টাকা থেকে আমাদের কাছে টু পিস শুরু।
হুম
170 টাকার এক পিস মাল দেখিয়ে দিই। এই যে 170 রেড কালার কিন্তু ফুল গ্যারান্টি থাকবে।
হুম
170 টাকার মালের কালার ফুল গ্যারান্টি থাকবে।
হুম
এই যে এটা হচ্ছে প্যান্ট থাকছে, আর এই থাকছে আপনার কুর্তি।
হুম।
হ্যাঁ, 100 টু পিসের এই একটা আছে, এটা 180 টাকা দাম হবে।
আচ্ছা।
হ্যাঁ, সাইজের ওপর রেট নির্ভর হবে। হ্যাঁ,
হুম।
এগুলো সব লো রেঞ্জের ভেতরে। এই একটা আছে
একদম লো রেঞ্জের ভেতরে আছে।
একদম লো রেঞ্জের ভেতরে।
হুম
এটা আপনার ওই 260 270 টাকা সামথিং রেট আছে। হ্যাঁ, ভিনেক তো এই জন্য।
হুম হুম।
এটা 60 বাই 60 কটনের উপরে আছে,
আচ্ছা।
270 280 টাকা সামথিং এরকম রেট পড়বে। হ্যাঁ,
হুম
এই একটা আছে
হুম
হোয়াইটের উপরে। টু পিসের হিউজ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। টু পিসের কাঁথা স্টিচের কাজ করা, টু পিসের 60 বাই 60 কটনের উপরে। এই একটা আছে দেখো, 3XL বডির উপরে হবে এরকম। হ্যাঁ, খুব সিম্পল সোবারের উপরে, খুব স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ,
হুম।
এই একটা দেখো অঙ্গরক্ষক প্যাটার্নের উপরে টু পিস আছে, এটাও 3XL body আছে, ওভার সাইজের ভীষণ ডিমান্ড, 3XL আছে, তার মানে MXL ও পেয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে আমি সবসময় একটা কথাই বলি, কাস্টমার যারা আছো, যারা ভিউয়ার্স যারা আছো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে দেখো, যে কোনো ডিজাইন স্টক আমাদের কাছে সবসময়, একটা ডিজাইন দেখালে তার 100-150 200 পিস স্টক সবসময় থাকে, এটা মিনিমাম স্টক, মানে কাটিং হলে 84 পিস তো এমনিতেই কাটতে হয়।
হুম হুম হুম
তো বিষয়টা হচ্ছে এটা যে একটা ভিডিও কিন্তু প্রচুর মানুষ দেখে, তো সেটার উদ্দেশ্যে বলবো যে যে কোনো মাল পছন্দ হলে স্ক্রিনশট মেরে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট মেরে আমাদের দেওয়া নাম্বারে বুকিং করে রাখো।
হুম
তারপরে দেখা যাচ্ছে 2-4 দিন পরে এসে মালগুলো নাও, সেটা একরকম।
সেটা এক,
এবার ভিডিও ছাড়া 10 দিন 20 দিন পরে এসে ভিডিওতে দেখিয়েছো এই মাল কোথায়, এগুলো হচ্ছে বোকার মতো কথাবার্তা, ঠিক আছে? এরকম কথা বলবেন না। পছন্দ যদি আপনার হয় মাল স্ক্রিনশট মেরে সঙ্গে সঙ্গে বুকিং করে রাখুন, আপনি 5 দিন পরে এসে মাল নিন, সেটা আলাদা বিষয়। এবার আপনি কবে আসবেন সেই আশায় তো আমার তো প্রোডাক্ট বসে থাকবে না, তাই নয় কি? এবার আপনার, হ্যাঁ, যেহেতু প্রত্যেক সপ্তাহে মাল চেঞ্জ হচ্ছে, আর কাস্টমার তো অনবরত আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বিক্রি হচ্ছে।
যেহেতু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই প্রোডাক্টটা পছন্দ হলো, ভিডিও ছেড়েছি, সঙ্গে সঙ্গে দিনের দিন স্ক্রিনশট মেরে বুকিং করুন। কত পিস লাগবে বলুন, স্টক সাইড করে রাখছি, 500 টাকা 1000 টাকা দিয়ে বুকিং করুন।
হুম
আপনি আসুন না 5 দিন পরে এসে মাল নিয়ে চলে যান, বা বলুন না সিওডি করতে, পেমেন্ট দিতে হবে না, আমি মাল পাঠিয়ে দিচ্ছি, ঘরের দরজায় গেলে ডেলিভারি বয়ের হাতে দিয়ে দেবেন, ঠিক আছে?
একদম।
তাতে কি হবে, আপনিও এসে ঘুরে যাবেন না, আর এইভাবে মিসগাইডও হবে না। কথা যেটা বলবো একদম ক্লিয়ার করে আপনারও বুঝতে সুবিধা, আর আমাদের পক্ষেও সুবিধা, আমরাও হয়রানি কম হব, ঠিক আছে?
হুম হুম
আজকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, আপনি 1 মাস পর স্ক্রিনশট মেরে যদি বলেন যে আমাকে এই প্রোডাক্টটা দিতে হবে, অসম্ভব। এটা তাদের ক্ষেত্রে সম্ভব যাদের কিনা 9 মাসে 6 মাসে একটা দুটো কাস্টমারের সঙ্গে ডিল করে, তাদের ক্ষেত্রে সম্ভব।
একদম একদম।
rd ফ্যাশনে এসে দেখেছেন এখানে বসার জায়গা থাকে না, rd ফ্যাশনে এসে দেখেছেন এখানে ঢোকার জায়গা থাকে না। 17, 18, 22খানা স্টাফ মাল অনবরত দেখাচ্ছে, তারপরেও কাস্টমার এসে দাঁড়িয়ে থাকে মাল নেওয়ার ওয়েটিং এ। তো এটা হচ্ছে সেই জায়গা। তো এই জন্য মাল নিতে গেলে স্ক্রিনশট মেরে বুকিং করুন, 500 টাকা দিয়ে বুকিং করুন না, তাহলেও হবে। আপনি যদি 1 লাখ টাকার মাল 500 টাকা দিয়েও বুকিং করুন, তাও আপনার জন্য মাল রাখা হবে। এই যে ওখানে যা দেখতে পাচ্ছ, এই যে সব 170, 80, হ্যাঁ, সব এরকম রেঞ্জের এগুলো টু পিস আছে, ঠিক আছে?
হুম
আচ্ছা, থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 320 টাকা থেকে থ্রি পিস আমাদের কাছে শুরু। হ্যাঁ, 290-র মালও আছে, কিন্তু কালার গ্যারান্টি নেই, এই জন্য 290-র মালটা দেখালাম না।
হুম
এই যে ভিনেক 350 টাকা, 320 টাকা, 370 টাকা, সব ধরনের রেঞ্জের মাল আছে। হ্যাঁ, 290 টাকা থেকে শুরু।
হুম
290 টাকার মালটা কালার গ্যারান্টি নেই, আগে থেকেই পরিষ্কার করে বলে দিলাম।
হুম
330 টাকা থেকে আমাদের কাছে কালার গ্যারান্টি শুরু।
330 টাকা দিয়ে থ্রি পিস, তাই তো?
হ্যাঁ, 330 টাকা থেকে থ্রি পিস, আর 170 টাকা থেকে টু পিস।
2 পিস 170 টাকারটা কালার গ্যারান্টি থাকছে।
170 টাকার মালটা কালার গ্যারান্টি আছে।
হুম
এই যে 2.5 মিটারের রন্নার সঙ্গে এরকম এরকম ডিজাইনের থাকবে, 60 বাই 60 কটনের উপরে থ্রি পিস আছে। হ্যাঁ,
হুম
সবকটা খুব সোবার কালার, যে ধরনের কালারগুলো মার্কেটে ট্রেন্ডিং এ চলে, যে ধরনের কালারগুলো মার্কেটে বিক্রি হয়, সেই ধরনের কালারগুলোই কিন্তু পেয়ে যাবে। এই দেখো পার্পেল কালার, খুব সুন্দর কালার, আর হিউজ কোয়ান্টিটি এ বিক্রি হয় এই ধরনের কালারগুলো।
হুম
মাল সবসময় সেই ধরনের মালই রেডি করা হয় যে ধরনের মালগুলো মার্কেটে খায়। হ্যাঁ, একটা দেখো, এই যে প্যান্ট আর এই যে ওড়না। হ্যাঁ, মালটা সরিয়ে দাও।
হুম
আচ্ছা, আমি এবার কিছু ঈদ কালেকশন দেখাবো। হ্যাঁ
হুম ফ্যান্সি কালেকশন।
হ্যাঁ, ফেন্সি কালেকশন, যেগুলো ঈদে এবার ট্রেন্ডিং এ চলবে সেই ধরনের ফেন্সি কালেকশন দেখাবো। এই একটা আছে দেখো, এটা আছে আপনার র সিল্কের ওপরে আছে। হ্যাঁ, র সিল্কের ওপরে আছে।
আচ্ছা,
আমি এটার ওয়ার্কটা দেখিয়ে দিই, কত সুন্দর কাজ করা। এটা সোজা তো? হ্যাঁ, এটাই সোজা। আচ্ছা, এই দেখো প্যান্টে এরকম কাজ করা থাকবে, নিচে নিচে এরকম প্যান্টে জালিতে এরকম কাজ করা রয়েছে।
হুম
হ্যাঁ, আর এই যে টোটালটাই এরকম ওয়ার্ক করা রয়েছে। আর আরেকটা কথা বলি যে ভেতরে কিন্তু তোমার এনার দেয়া রয়েছে, ঠিক আছে?
ভেতরে ইনার থাকছে।
হ্যাঁ, ভেতরে ইনার দেয়া থাকছে। আর এই একটা ওড়না দেখো, আউট মার্কেটে এরকম একটা ওড়না কিনতে গেলে 400 থেকে 500 টাকা শুধু এই ওড়নাটারই দাম নেবে।
হুম হুম
এত সুন্দর ডিজিটাল ওয়ার্ক করা রয়েছে। আমাদের rd fashion একটা পেজ আছে, আপনি সেখানে পেজটা ফলো করে রাখলে রোজ একটা না একটা, একটা দুটো করে আমাদের মডেল আপডেট দিয়ে দেয়, আপনি সেখান থেকেও চাইলে কিন্তু বুক করতে পারবেন।
হুম
হ্যাঁ, এই যে একটা আছে ভিনেকের উপরে।
ভিনেকের মধ্যে আসছে এটা।
ঈদের মাল ওঠা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা ঈদ কালেকশনের জন্য মাল তুলতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, এখন কিন্তু 5% ডিসকাউন্ট চলছে আমাদের।
হুম
হ্যাঁ, 5% ডিসকাউন্ট চলছে, আপনারা 5% ডিসকাউন্টে কিন্তু মাল তুলতে পারবেন।
হুম
এই যে বিচিত্রা সিল্কের উপরে আছে। হ্যাঁ,
হুম
একটা আছে থ্রি পিস, এই যে এই একটা আছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা।
ডিজিটাল প্রিন্ট থাকছে একদম।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে এরকম ভিনেকের উপরে কাজ করা রয়েছে, এটা রোমান সিল্কের উপরে। হ্যাঁ,
আচ্ছা,
একটা দেখো মাসলিনের উপরে আছে, মাসলিনের উপরে এরকম থ্রি পিস রয়েছে, তোমার অল বডি চিকনকারি ওয়ার্ক করা রয়েছে।
হুম, অল বডি একদম চিকন করে ওয়ার্ক করেছে।
হ্যাঁ, এই যে জামা প্যান্ট ওড়না দিয়ে।
ওনা আসছে নাকি এটা?
হ্যাঁ, এটা ওড়না, ওড়নাটা খুব সুন্দর স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে,
হুম,
দেখো খুব সুন্দর ডিজাইনে, রোমান সিল্কের ওপরে।
রোমান সিল্কের মধ্যে আছে।
এরপরে আমি কিছু ওয়েস্টার্ন কালেকশন দেখাবো, তারপর কিছু গ্রাউন্ড দেখাবো। হ্যাঁ,
হুম,
এই যে জামা প্যান্ট ওড়না। হ্যাঁ
ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে নাকি?
হ্যাঁ, ওয়েস্টার্ন কালেকশন আছে। এই ধরনের কালেকশন গুলো খুব লো রেঞ্জে আমাদের থেকে পেয়ে যাবে। আমি রেট বলে দিই, এটা সামথিং আপনার 290 টাকা সামথিং রেট আছে, 290 সামথিং রেট হবে শায়দ।
হুম
হ্যাঁ,
হুম
এই একটা আছে দেখো, অল বডি এরকম হাকুবা করা রয়েছে, ওয়ান পিস সব এগুলো।
হুম,
এই যে মাঝে এরকম একটা বেল্ট থাকছে।
ওয়াও।
হ্যাঁ,
হুম,
এই একটা দেখো ওয়ান পিস।
একদম ঈদের জন্য তো একদম স্পেশাল থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ঈদের জন্য একদম স্পেশাল আর হিউজ কোয়ান্টিটি এ কাস্টমারের বিক্রি হবে এই ধরনের আইটেম। আমরা এখন ওয়ান পিসের সঙ্গেও ডিল করছি, যারা যারা এতদিন ওয়ান পিস চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে ওয়ান পিস কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা, এটা ওইটারই পার্ট ছিল মনে হয় তিনটে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
একটা আছে দেখো,
ওয়াও।
আর এই হচ্ছে তোমার নিচের পোর্শন। এই যে এটার দাম পড়বে 550 টাকা শায়দ।
কেমন কি প্রাইসের মধ্যে আছে এটা? 550 টাকার মতো।
আমি বলে দিচ্ছি রেটটা।
আচ্ছা, আপনার তো নিজের কিউআর থাকছে, কোনো কাস্টমার যদি এসে নিজের মতো নিজে মারলেও দেখতে পাচ্ছে যে কত দাম রয়েছে, তাই তো?
হ্যাঁ, ও সরি, এটার দাম আছে 490 টাকা।
490 টাকা।
হ্যাঁ, 490 টাকা, 490।
হুম, আচ্ছা।
এই টু পিসটার রেট পড়বে 490 টাকা মাত্র।
হুম হুম,
রেট যে কোনো কাস্টমার জানতে পারবে, স্ক্যানার লাগানো রয়েছে, আপনার ফোন থেকে স্ক্যান করলে আপনি রেট, হ্যাঁ গুগল স্ক্যানার থেকে আপনি রেট বুঝতে পারবেন।
গুগল স্ক্যানার থেকে করতে হবে, তাই তো?
এই একটা আছে, এই যে আমি এটা রেট বলে দিচ্ছি, একদম অন লাইভ ক্যামেরার সামনেই বলে দিচ্ছি এটা রেট কি হতে পারে।
দেখুন, এটার রেট আছে 520 টাকা। হ্যাঁ, 520 টাকা মাত্র 520।
520 টাকা।
তারপরে এটা 5% ডিসকাউন্ট থাকছে, মতলব এটা তোমার 5 5 25, এটা প্রায় তোমার 30 টাকা এটা ডিসকাউন্ট থাকছে, মতলব ওই 490 টাকা সেই রেটই দাঁড়াচ্ছে।
হুম হুম। আচ্ছা, সেই রেটই দাঁড়াচ্ছে
হ্যাঁ, 490। এগুলো আরামসে 700-800 টাকা আরামসে বিক্রি করতে পারবে। আচ্ছা, আমি কটা গ্রাউন্ড দেখিয়ে দিই। খুব সুন্দর এক্সপেন্সিভ।
গ্রাউন্ডের মধ্যে।
ঈদ এখনো বেশ কিছুটা দূরে, কিন্তু তার আগেই এই মালগুলো হিউজ কোয়ান্টিটি এ বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই দেখো, খুব সোবারের উপরে আরিফা ব্র্যান্ডের, পিওর আরিফা ব্র্যান্ডের মাল আছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা
এই একটা আছে দেখো মলমল কটনের উপরে। হ্যাঁ
আচ্ছা, বালুচুরি টাইপের নাকি এটা?
হ্যাঁ, বালুচুরি টাইপের, ব্যাঙ্গালোর সিল্কের উপরে,
হুম
মাঝে এরকম বেল দেয়া থাকবে পুষ্পা মডেলে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এছাড়াও হিউজ কোয়ান্টিটি সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
হুম। পুষ্পা মডেলের,
হ্যাঁ, এখনো রয়েছে, আমি জাস্ট কথা বলতে বলতে আর দুই একটা দেখিয়ে দিই।
একদম ঈদ কালেকশন নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঈদ কালেকশন। এই দেখুন, এটা একটা ডিজাইন রয়েছে, এটা আবার আপনার হাতাতে পরার একটা ডিজাইন রয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যারা অ্যাড্রেস জানেন না তাদের উদ্দেশ্যে বলি, শান্তিপুর বাইগাছি মোড় আমাদের দোকান। শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো লোককে বলবেন rd ফ্যাশনে যাবো, আপনাকে নিয়ে আসবে। যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলিং ফ্যাসিলিটি রয়েছে, বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, পেমেন্ট করতে হবে না। সিওডি ফ্যাসিলিটি, মতলব আপনার হাতে মাল পৌঁছাবে, আপনি তারপরে পেমেন্ট দিতে পারবেন।
হুম হুম।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।